কামের লেগা সোনাবান সব সময় রেডি। তই
আমি এইসবের মধ্যে নাই।
বেশি কথা কইলে তোর অবস্থাও দিলুর পোলা সালামের মতো।
আপনি যে আমার ফুপুর আসল ছেলে তা কিন্তু এখনো পাকাপোক্তভাবে প্রমাণ হয়নি।
মায়ের খায়া তো মরলি না, এইবার বিষ খায়া মর।
শান্ত কোথায় রে?
হ্যাঁ তো হ্যাঁ ঘরে কইছে পরে খাইব।
আচ্ছা ঠিক আছে, ওকে পরে দিয়ে দিস. দে আমাকে খাবার।
কারণ ম্যাডাম, এই খাওয়ান খাওয়ান যাইব না।
কেন খাওয়া যাবে না কেন?
এই খাবারে বিষ থাকতে পারে ম্যাডাম।
বিষ? খাবারে কে বিষ মিশাবে?
উনি দিব।
আমি দিব? এই পোলার মাথা নষ্ট হয়ে গেছে। এই পোলা আবল তাবল বকতাছে ম্যাডাম।
আমি আবল তাবল বকতেছি কিনা এখনই প্রমাণ হয়ে যাইব। মিনা, ওনার ঘরে গিয়ে দেখ একটা বিষের বোতল পাবি, জানি আই.
জি ভাইজান। খালাম্মা এটা পাইছি।
দেখছেন ম্যাডাম, উনি এই বিষটা খাওয়াটা মিশাইতে চাইছিল।
আরে কি করছেন, কি করছেন আপনি?
আমার খাইতে দেন ম্যাডাম, আপনি আমার বাধা দিয়েন না।
আরে বিষ খেলে তো আপনি মরে যাবেন।
কেন মরুম, কেন মরুম আমি?
বিষ খেলে কেউ বাঁচে নাকি?
আমি তো বিষ খাই নাই।
মানে
কি বলতে চাচ্ছেন আপনি?
আমি কইতে চাইতাছি আপনার কামের পোলা আমারে মিছে অপবাদ দিছে। আমি কোনো বিষ টিস রাখি নাই, এই বোতলে ভরে মধু রাখি আর একটু একটু করে খাই।
মিথ্যা কথা ম্যাডাম, সব মিথ্যা কথা। আমি নিজের চোখে দেখছি উনি।
তুই চুপ কর, আর একটা কথা বলবি না।
এই বাড়িতে আমার আশাই ভুল হইছে।
তুই সর আমার সামনে থেকে।
আপামনি থামেন, সালাম ভাইয়ের উপর আমি আর কোনো জুলুম হইতে দিব না।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিতে আসছিস?
দিমু, 100 বার দিমু। ভাইয়ের উপর বারবার জুলুম করবেন তা হইব না।
তাই না? ঠিক, তোরে আমি দেখে নিব।
চল চল,
রোজা বড়লোক না হয়েও বড়লোকের মতো করে চাকরকে প্রতিনিয়তই অত্যাচার করে যাচ্ছে। সে জানে না সেই তার ভালোবাসার মানুষ। তাই নাটকটি অনেক জনপ্রিয় হওয়ার কারণে মানুষের কাছে খুব বেশি পছন্দ হয়েছে।
আমিও দেখি তুই আজকে কি করে ওকে বাঁচাস।
নি থাক। শোনো, দিলুর পোলা সালাম রে জাহানারা চৌধুরীর চোখে খারাপ বানানোর কথা কইছিলা, তা মনে আছে?
হ কইছিলাম তো।
সেই ব্যবস্থা আমি কইরা ফেলাইছি। খেলায় নতুন সদস্য যোগ হয়েছে। বাবা রাশেদ।
সোনাবানু, ও সোনাবানু।
এই চকচকা জুয়ান মাইয়াডার বুইড়া মার্কা নাম দিছে কেডা?
বুইড়া মার্কা হইলে কি হইব, কাম কিন্তু বুইড়া মার্কা না।
চেয়ারম্যান সাহেবের পছন্দ আছে। সবগা নাউজুবিল্লাহ, আমি কিন্তু সোনা টোনা রাখতে পারবো না। শোনেন ঝাড়ুদার সাহেব, এই থুকু, শোনেন চেয়ারম্যান সাহেব, আমি কিন্তু এর সোনা টোনা রাখতে পারবো না। অল্প বয়সে আমার বউরে আমি আদর করে সোনা রাখতাম, এরে আমি সোনা রাখতে পারবো না।
আরে রূপা সোনা তামা পিতল সিলভার যা হয় হোক, আমগুলো কাম হল এই বিষয়।
ঠিক আছে রূপা, রূপা তুমি কাল চেয়ারম্যান বাড়িতে আমার লগে যাইবা।
খুব শীঘ্রই আসতে চলেছে শেষ পর্ব, নিজের বাড়ি নিজের চাকর। হ্যাঁ বন্ধুরা, নাটকটি দেখে কি বুঝতে পেরেছেন? নিজের বাড়ি মালিক হয়েও চাকর রয়েছে, আর অন্যরা ষড়যন্ত্র করে তাকে মেরে সেই সম্পত্তির মালিক হতে চাচ্ছে। তারা কি শেষ পর্যন্ত পারবে চৌধুরী বাড়ির সম্পত্তি লুটে নিতে? আর শেষ পর্যন্ত কি হয় দেখবেন খুব তাড়াতাড়ি। তাই আমাদের পেজটিকে এখনই ফলো করে পাশে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।